কামার। কামার একটি প্রাচীন পেশা, যার কাজ লোহার জিনিসপত্র তৈরি করা। পেশাগতভাবে গৃহস্থালির কাজে ব্যবহার্য লৌহজাত সামগ্রী তৈরি করেন। অতি প্রাচীনকাল থেকেই হিন্দু সমাজের শূদ্র সম্প্রদায়ের গ্রামাঞ্চলে কামার পেশায় জড়িত। আগেকার দিনে অধিকাংশ ঘরবাড়ি ও কৃষি যন্ত্রপাতি কামারদের দ্বারা তৈরি করা হতো। তাদের প্রস্তুতকৃত গৃহ এবং কৃষি সামগ্রীর মধ্যে দা, কোদাল, কুড়াল, শাবল, বটি, পেরেক, ছুরি, লাঙলের ফলা, কাস্তে, নিড়ানি, বেদেকাঠি, খুন্তি ইত্যাদি উল্লেখযোগ্য ছিল। গ্রামের নির্দিষ্ট পাড়ায় ছিল কামারপাড়া। লোহার কারিগরদের লোহা দিয়ে নানা দ্রব্য সামগ্রী বানানো, লোহা পেটানোর কর্কশ শব্দ, পোড়া গন্ধ, পোড়া লোহা থেকে বিচ্ছুরিত আগুনের স্ফুলিঙ্গই কামারপাড়ার সাধারণ দৃশ্য ছবি। এখন শুধু গ্রামেই নয়, শহরেও ছড়িয়ে পড়েছেন তারা। দূর অতীতে কৃষিকাজ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই বঙ্গভূমিতে কামার পেশার উৎপত্তি ঘটে। হিন্দু সমাজের শূদ্র সম্প্রদায়ের মধ্যে লোহার কারিগর তথা কর্মকার শ্রেণীর আবির্ভাব ঘটে। প্রচলিত লোককাহিনী মতে কোনো এক শূদ্র মহিলার সঙ্গে দেবশিল্পী বিশ্বকর্মার প্রণয় থেকে কর্মকার বা কামারের জন্ম হয়। গোঁড়া হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে শূদ্র সম্প্রদায়ের কামাররা অপেক্ষাকৃত ভালো অবস্থায় রয়েছে। সমাজে তারা অস্পর্শ নয়। গ্রামাঞ্চলে তারা তাদের কার্যক্রম, সংস্কৃতি এবং ঐতিহ্য নিয়ে পৃথকভাবে বসবাস করছে। তারা তাদের উৎপাদিত পণ্য সামগ্রী নিয়ে গ্রামের মেলায়ও অংশগ্রহণ করে। বর্তমান সমাজে এ পেশায় অনেক মুসলমানকেও দেখা যায়। অনেক কামার তাদের পছন্দ অনুযায়ী গ্রাম এবং শহর উভয় অঞ্চলে অন্যান্য পেশাও গ্রহণ করে থাকে। এই কামার পেশাটি যুগ যুগ ধরে আমাদের দেশে চলে আসছে।